হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন হচ্ছে দুপুরবেলা, এখন বাজে বেলা 12:30। তো এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না করছি। আর এদিকে হচ্ছে ওর বাবা দই বড়া এনেছিল, সেটাও একটু খেয়ে নিলাম। তো আজকে রান্না করব পটল চিংড়ি, তারপর হচ্ছে আর মাছ, ডাল, তারপরে শাক ভাজা, এইসবই রান্না করব।
ওরে বাবা, কি রান্না করো? হ্যাঁ হ্যাঁ, টুল টুল বাথরুমে।
আর ওখানে দেখো মা হচ্ছে সব কিছু কেটে কুটে একটু গুছিয়ে দিচ্ছিল, আর আমি এদিকে রান্না করছিলাম। আর যা ভীষণ গরম পড়েছে, এই গরমে তো রান্না বান্না খাওয়াটাই সব থেকে বড় কষ্টের কাজ। তো যাই হোক, এখানে হচ্ছে আগে চিংড়ি মাছটাকে ভেজে নিলাম, আর এখন হচ্ছে আর মাছটা ভাজছি, আর এদিকে হচ্ছে ভাতও বসিয়ে দিয়েছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তাই না? আর আজকে খুব পটল চিংড়ি খেতে ইচ্ছা করছিল, তাই জন্য পটল চিংড়ি বানাবো। আর এখানে হচ্ছে মা, তারপর কাকিমা, তারপর ওর বাবা সবাই মিলে গল্প করছিল। তো আমার মা সাথে আমার ফাঁকা ঘরটা যেন জমজমাটি হয়ে গেছে, খুবই ভালো লাগছে। জানি না যাওয়ার মানে মা যখন চলে যাবে তখন কি করে থাকবো। তো চলো এখন হচ্ছে দুপুরে রান্না বান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো সবার সঙ্গে রান্না করছিলাম আর আমিও একটু একটু গল্প করছিলাম, কারণ ভীষণ গরম, রান্নার ঘরে তো দাঁড়ানোই যায় না। তো একটু একটু রান্না করি আর ফ্যানের নিচে এসে বসি। তো এখন আবার ওর বাবা আইসক্রিম নিয়ে এসেছিলো, আইসক্রিম খাচ্ছিলাম। তো আমার এদিকে দেখো রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছে। তো গ্যাসে হচ্ছে পটল চিংড়ি বসিয়ে দিয়ে গেছিলাম, আর ওদিকে গল্প করছিলাম। তো এদিকে রান্নাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে এটাকে নামিয়ে নিচ্ছি। তো এখন রান্না বান্না গোছগাছ করে তারপর হচ্ছে বিকালে একটু বেরোনোর আছে, বেরোবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খেয়ে নেব একসঙ্গে। তো প্রথমে হচ্ছে ওর বাবাকে আর অভিককে হচ্ছে খেতে দিয়েছে, তো মাই খাবারটা দিচ্ছিল। আর ও মায়ের হাতের খাবার খেতে, মানে মা রান্না করা তারপরে খাবার দেয় এসব খুবই পছন্দ করে ওর বাবা। তো মায়া হচ্ছে এখানে খাবার দিচ্ছিল। তো ওদের খাওয়া হলে আমি আর মাও বসে যাব। তো যে মানে ওর বাবার খাওয়া হয়ে গেছে কিন্তু অভিকের খাওয়া হয়নি। তো এই যে আমরা এখন খাওয়া দাওয়াটা সেরে রেস্ট করে এখন বিকালবেলা বেরিয়ে গেছি বাজারে। তো ঘরের থেকে বাইরে বেশ অনেকটাই হাওয়া ছিল আর ঠান্ডাও ছিল, বেশ ভালো লাগছিল, যা প্রচণ্ড গরম। তো চলো টুকটাক কিছু কেনাকাটা আছে মার, সেগুলো হচ্ছে করবে, তারপর আবার বাড়িতে ফিরবো। বন্ধুরা, মাকে নিয়ে বাজারে গেছিলাম, তো বাজার থেকে কয়েকটা জিনিস নিয়েছি। বাজারে এত ভিড় আর গরম কি বলবো। তো মা কয়েকটা ব্লাউজ নিয়েছে, এই যে দেখো, এই একটা, এই একটা, এই একটা, দুটো সায়া নিয়েছে, এই যে দুটো সায়া, এই একটা ব্লাউজ, আর এখানে আমি একটা ব্লাউজ নিয়েছি, এই যে এই ব্লাউজটা নিয়েছি, আর মা এগুলো নিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।